চুঁচুড়ায় খাদিনামোরে বিজেপির মিছিল থেকে উত্তেজনা ছড়ালো। তৃণমূলের বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে মারধরের অভিযোগ। বিধায়কের পাল্টা অভিযোগ গাড়ি আটকে নিগ্রহের। বিজেপির পাল্টা অভিযোগ তাদের মিছিলে হামলা করে বিধায়কের নেতৃত্বে মারধর করা হয় বিজেপি কর্মীদের। ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ালো, পুলিশ পৌঁছায় খাদিনামোড়ে। তৃণমূলের বিধায়কের অভিযোগ তিনি বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং থেকে ফিরছিলেন, সে সময় তার গাড়ি আটকে হেনস্থ করা হয়। খাদিনা তৃণমূল পার্টি অফিসে সে সময় মিটিং চলছিল। বিধায়ককে আক্রান্ত হতে দেখে তৃণমূল কর্মীরা বেরিয়ে পড়েন এবং বিজেপি কর্মীদের মেরে এলাকা ছাড়া করা হয়। বিধায়ক তৃণমূল কর্মীদের নির্দেশ দেন বিজেপি কর্মীদের মারধর করতে, অভিযোগ করেন বিজেপি কর্মীরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি আইসি আসতে এফআইআর করছি।
সব গ্রুপগুলোতে ছেড়ে দাও না, সব গ্রুপে ছেড়ে দাও। 7 নম্বর সবাইকে জমা করতে বলো। দেবাশিস দা।
মিছিল বের করে দিতে বল।
বসন্ত বাগানের রাজা ছিল, বসন্ত বাগানের রাজা ছিল।
প্রতি ওয়ার্ডে মিছিল বের করে দিতে বল। গোটা চারিদিকে মিছিল বের করে দে। আমার গাড়ি অ্যাটাক করে দিয়েছে খাদিনা মোড়ে বিজেপি। হ্যাঁ, ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে। মিছিল আরম্ভ কর। আর যেখানে বিজেপির ইয়ে আছে অ্যাটাক করে দে। মিছিল আরম্ভ করে দে। যেদিকে খুশি কর, সেদিকে খুশি, চারিদিকে।
দাঁড়া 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 দাঁড়া।
আরে মেয়েরা মিটিং
দেখছি, তখন থেকেই দেখছি দাদা যখন গাড়িটা নিয়ে ঢুকছে, ওদের মিছিলটা গাড়ির কাচের মধ্যে পারলে ঢুকে পড়ে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।